Hello, welcome to our channel. অনেকদিন পরে আমি রিয়া আবার চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো আজকে যে ভ্লগটা আছে, ভ্লগটা একটু স্পেশালি বটে। প্রায় এক বছর পরে এই ভ্লগটা করলাম। এক বছর কি হয়েছিল সেটাই হচ্ছে জানার বিষয়। আসলে প্রেগনেন্সির কারণে আমি ভ্লগ করতে পারছিলাম না। এই হচ্ছে আমার ছেলে, এখন ওর বয়স 8 মাস, 8 মাসে পড়েছে। তো মে মাসে ওর গত বছরে জন্ম হয়। এবারে ও এখন, আমি ওর ফলের রস করছিলাম, এই ফাঁকে ও দুষ্টুমি করছে। এই লেপের ওয়ারটার খুলে রেখেছি, কাঁচা হবে বলে। আর যে মাসি সমস্ত কিছু করে বাড়ির কাজ, সে আসবে। তো লেপের উপরে উঠে গিয়ে এখানে খানিক আগে জল খাইয়েছিলাম, ওইসব বোতল টোতল নিয়ে খেলা করছে। তোর বাবাই ক্যাপচার করেছে সমস্ত কিছু। আর আমি ওদিকে মোসাম্বি লেবুর রস করছিলাম। মোসাম্বি লেবুটা খেতে খুবই ভালোবাসে। প্রথম প্রথম তো একটাই দিচ্ছিলাম, ডাক্তারবাবু একটাই দিতে বলেছেন, কিন্তু আমি দুটো করেই দিচ্ছি। ও যখন নিতে পারছে খাক, কি আছে, ভালোই খায় যখন। তো এখানে দুষ্টুমি করছে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। নেক্সট দিন আরো নতুন নতুন ভ্লগ নিয়ে চলে আসবো, নতুন নতুন ভ্লগ আরো কিছু আমি ক্যাপচার করে রেখেছি, তো সেই ভ্লগগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ওগুলো আরেকটু ছোট বয়সের ভ্লগ, 1 মাস 2 মাস এরকম, সেটা আমি বলে দেবো। তো এখানে মোসাম্বি লেবুর রসটা খাচ্ছে, এটা খুবই ভালো খায়। তবে এখন শীতকাল তো, যেই কারণে এখন না মোসাম্বি লেবুর জুসটা একটু মানে টক বেশি, মিষ্টি ভাবটা খুবই কম, তবুও দিয়ে দিচ্ছি। কালকে যেমন আপেল দিয়েছিলাম, ও যে সেরিল্যাক খেত আগে, কিন্তু সেরিল্যাকটা ওর ঠিক সহ্য হয়নি, ওই জন্য ডাক্তারবাবু তার পরিবর্তে ওর একটা আলাদা খাবার দিয়েছেন, সেটা একদিন শেয়ার করে দেবো কি দিয়েছেন। তার সাথে আমি আপেল সিদ্ধ খাইয়েছিলাম কালকে, আজকে এটাই খাওয়াচ্ছি, একটু পাল্টে পাল্টে খাওয়াচ্ছি ওকে। আবার গরমকাল আসলে একটু ডাবের জল দেবো, আর অন্য কি দেওয়া যায় দেখি। তো এখানে ওটাই খাচ্ছে। এই সময় ঘুম থেকে উঠেছে, ওই জন্য একটু মুখ টুক গুলো ফোলা লাগছে। মানে ভাত খাইয়ে ওকে 10:30 11টার মধ্যে আমি ভাত খাইয়ে দিই। মাছ দিয়ে ভাত খায়, মাছ, গাজর, লাল আলু এই সমস্ত দেওয়া হয়, সেটাও একদিন দেখাবো। তো আর ঘন্টা দেড়েক পরে ওকে আবার এই এখন 12:30 বাজে, এখন ওকে লেবুর রস দেওয়া হচ্ছে। আগামী দিনে ওর ছোট ছোট ভ্লগ দেবো, হয়তো খুবই ছোট ছোট দেওয়া হবে সময়ের অভাবে। এই ঘরের মধ্যে খুবই অগোছালো অবস্থা। পরে দুপুরবেলার দিকে যখন একবার ঘুমায় তখন সমস্ত কিছু ঠিকঠাক করি।
তো এই হচ্ছে আমার চ্যানেলের নতুন সদস্য। এখন আশা করি তোমাদের সবারই ভালো লাগবে যারা আমার পরিবারে আছো। তো তারা ওর ব্লগ এখন থেকে পাবে, ও কি কি জামা কাপড় পরছে, মানে ওর Daily vlog যেটা হয় আর কি, কি কি খাচ্ছে। এছাড়াও ওকে অন্য অন্য ফুড যেমন দুধ কি দিচ্ছি, সেরিল্যাকের পরিবর্তে যেমন বললাম অন্য একটা খাবার দিয়েছে ডাক্তারবাবু, সেটা কি হচ্ছে, এগুলো সমস্ত কিছু ওর সম্পর্কে শেয়ার করা হবে প্রতিদিন। আর পুরোনো যে কয়েকটা ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম ওগুলো ভেবেছিলাম দেবো, কিন্তু সময়ের অভাবে দেওয়া হয়নি। তখন অনেকটাই ছোট ছিল, 1 মাস বয়স 2 মাস বয়সের, ওগুলো সমস্ত কিছু এক এক করে শেয়ার করে দেবো। সেগুলো দেখলেও তোমরা বুঝতে পারবে আর বলেও দেবো। তো এই হলো আজকের টোটাল ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করতে ভুলবে না, আর কমেন্টস করতেও ভুলবে না। তোমাদের ছোট্ট টিনুকে কেমন লাগলো? ওর ভালো নাম হচ্ছে ঋষিরাজ, আর বাড়ির নাম আমরা tintin বলে ডাকি, আমি টিনু টিনু বলি ওকে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, টাটা।